মন্তেশ্বর বিধানসভার অধীনে মেমারি থানার অন্তর্গত বড় পলাশন গ্রামে শনিবার আনুমানিক রাত্রি ৯টা নাগাদ চাঁদের গাছ তোলার সন্নিকট দুটি খড়ের বালুই ও একটি কৃষিকাজে ব্যবহৃত ঘর সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় অগ্নিকাণ্ডের ফলে। অগ্নিকাণ্ডের খবর শুনে বড় পলাশন গ্রামের স্থানীয় বাসিন্দারা প্রথমে পুকুর থেকে বালতি করে জল নিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন।
লেগেছে।
এটা কোন গ্রাম?
বড় পলাশন।
আপনার কি ছিল?
আমার এই খড় ছিল।
কতটা মতন খড় ছিল?
ওই 3.5 কাউন্ট 4 কাউন্টের মতো, দুটো গরু আছে খাবার জন্য।
এখানে পুলিশ প্রশাসন এসেছে?
হ্যাঁ,
কটা ফায়ার ব্রিগেডের গাড়ি এসেছে জানেন?
একটা।
এটা কোন থানা?
মেমারি।
আপনার নাম?
শেখ জাকির আলী।
আপনার খড় পুরো পুড়ে গেছে?
হ্যাঁ, পুড়ে গেছে।
এখানে আগুন লেগেছে।
এটা কোন গ্রাম?
এটা বড় প্রশ্ন।
হ্যাঁ, আপনার কি ছিল?
খড়ের পালা।
কতটা মতন খড় হবে?
আনুমানিক 4 থেকে 5 তখন।
হ্যাঁ, এখানে কি মেমারি থানার পুলিশ এসেছে?
আগে হ্যাঁ এসেছে।
আর ফায়ার ব্রিগেড এসেছে?
আগে হ্যাঁ এসেছে।
ফায়ার ব্রিগেডে কটা গাড়ি এসেছে?
একটা গাড়ি এসেছে।
আগুন কটার সময় লেগেছে মোটামুটি আনুমানিক?
আনুমানিক এই 8:30 9টার মধ্যে।
9টার নাগাদ নাকি? এখন কি ফায়ার ব্রিগেডে আগুন নেভাচ্ছে?
এখনও নিভানো চলছে,
মোটামুটি আগুন নিয়ন্ত্রণে?
মোটা নিয়ন্ত্রণে এসে গেছে।
পরবর্তী পর্যায়ে মেমারি থানার সাতগেছিয়া পুলিশ ফাঁড়িতে খবর দেন। খবর পেয়ে সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং মেমারির অগ্নি নির্বাহকারী অর্থাৎ ফায়ার ব্রিগেডে খবর দেন। অতি দূরত্ব ঘটনাস্থলে মেমারি ফায়ার ব্রিগেডের একটি গাড়ি ঘটনাস্থলে এসে পৌঁছয়। প্রায় 2 ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে বলে জানালেন এলাকাবাসী। তড়িঘড়ি ফায়ার ব্রিগেড গাড়ি আসার কারণে বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পেল বলে জানালেন গ্রামবাসীরা।
এই রাত 9টা নাগাদ আগুনটা লাগে।
কোন গ্রাম এটা?
এটা বড়পলাশন গ্রাম, বড়পলাশন উত্তরপাড়া। রাত 9টায় আগুনটা লাগে। একটা ঘর বা দুটো পালা আছে, আনুমানিক 10 থেকে 12 বিঘা জমির খড় আছে।
এক একটা পালায়।
এক একটা পালায়।
যার যার এই খড়ের পালি নষ্ট হয়েছে ওনাদের নাম জানা আছে?
একজন যার খড়ের পালা আছে ওনার নাম হচ্ছে শেখ জাকির, আর একজন যার ঘরে আগুন লেগেছে ওনার নাম হচ্ছে সৈয়দ নুরুল ইসলাম।
আর যার ঘরটা আগুন পুড়েছে?
ও হচ্ছে ওনার নাম হচ্ছে নুরুল ইসলাম।
আর আরেকটা পালা আছে।
আর একটা যে পালাই আছে?
আর একটা হচ্ছে সৈয়দ জামাল।
হ্যাঁ, এখন কি ফায়ার ব্রিগেড এসছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসছে। ফায়ার ব্রিগেড খুব তাড়াতাড়ি এসেছে, ফোন করার সঙ্গে সঙ্গে এসেছে, অসুবিধা কিছু হয়নি।
আচ্ছা, পাশেই দেখা যাচ্ছে যে আরও মাটির বাড়ি এবং খড়ের পালি রয়েছে, যদি ফায়ার ব্রিগেড না আসতো তাহলে?
হ্যাঁ, তাদের কিছু মানে ক্ষতি হওয়ার মানে আশঙ্কা ছিল।
উত্তরপাড়ায়
মানে চাঁদের গাছতলা সংলগ্ন এলাকা নাকি?
চাঁদের গাছতলার কাছাকাছি
হ্যাঁ, কী কী পুড়ে গেছে?
পড়েছে। দুটো পালুই, খড়ের পালুই আর একটা ঘর যেটা কৃষি সরঞ্জামে ভর্তি ছিল, আর ঘরে কাঠ, শিশু কাঠ বোঝাই ছিল, ফার্নিচারের কাঠ।
হ্যাঁ, বলছি কিভাবে আগুনটা লেগেছে কিছু বুঝতে পারছেন?
সেটা তো অজানা, দেখিনি তো হচ্ছে ব্যাপার।
কিভাবে এই অগ্নিকাণ্ড ঘটল তার তদন্ত করে দেখছে মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ। বড়পলাশন 2 নম্বর অঞ্চলের উপপ্রধান শেখ ইউসুফ আলী ও ফায়ার ব্রিগেডের রিডিং অপারেটর রামকৃষ্ণ দাস ক্ষতিগ্রস্ত চাষি ভাইরা এবং সাধারণ মানুষেরা কি বললেন তা আমরা শুনে নেব।
মোটামুটি একটা পালা ছিল মোটামুটি বিঘে দশেক মতো খড় ছিল, আর একটা ছিল 5 বিঘার মতো। আর একটা ঘর পুড়ে গেছে, পুড়ে আবার ধূলিসাৎ হয়ে গেছে ঘরটা। ঘরে প্রচুর মাল ছিল।
ওই ঘরে কি কেউ বাস করতেন?
না, বাস করতেন না, মাল সামাল থাকতো।
পার্শ্ববর্তী বাড়ির কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়েছে? স্যার, আজকে কোন জায়গায় এসেছেন?
এটা বরপলাশন।
হ্যাঁ, কি হয়েছে ঘটনাটা?
ঘটনা বলতে এখানে একটা খড়ের পালুই আগুন লেগে গেছে। তো এসে আমরা দেখছি না দুটো পালুই জ্বলছে। তো আমরা আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসেছি। এখন আগুন মোটামুটি ভালোভাবেই নিয়ন্ত্রণে আছে।
কটা খড়ের পালুই?
দুটো খড়ের পালুই ছিল।
আচ্ছা, কোনো ঘর ছিল?
ঘর পাশে একটা ঘর ছিল, ওটা খড়ের ছাউনি ছিল এবং মাটির ঘর।
এখন পুরো নিয়ন্ত্রণে চলে এসেছে, তাই তো?
এখন আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে।
স্যার, আপনার নাম এবং পরিচয়?
আমি মেমারি ফায়ার স্টেশনের লিডিং ফায়ার অপারেটর।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Ananda Barta.